পড়ছিলাম প্রনয়ের রূপকথা, কলমে ফাতেমা তুজ, পর্ব সংখ্যা ২০। দুদিন গেলেও আসতে পারলেন না ববিতা, কাজ থেমে আছে। দাদিজানের শরীর খারাপের বাহানায় দুটো দিন বাড়িতেই ছিল কুহু। সে বরাবরের মতনই দাদিজানের যত্ন নিয়েছে। দীপ্র বলে দিয়েছিল বাড়ির কাজ বন্ধ রাখতে, তবে আজ সকাল থেকে আবার কাজ শুরু হয়েছে। খটখট তার আওয়াজ। কুহুর ভালো লাগে না। ও বেশ বিরক্তির সুরে বলে, এই কাজগুলো কবে শেষ হবে? শব্দগুলো মাথায় পোকা বের করে দিচ্ছে। দাদিজান বললেন আর কিছুদিন। দীপ্র বলল কাজ প্রায় শেষের দিকে, এরপর রং করা হবে। রং করার কথা শুনে কুহুর মনটা খারাপ হলো। সেটা বুঝে বৃদ্ধা বললেন, ও কুহু, চেহারা অমন মলিন করলি কেন? কুহু হতাশার মতন করে বলল, রং না করলে হয় না দাদিজান। কেন রে, রং করলে তো বাড়িটা নতুন হয়ে উঠবে। তা হবে, কিন্তু তাতে পুরনো সব ছোঁয়া হারিয়ে যাবে। বৃদ্ধা একটু থামলেন, তার নিজেরও কেমন খারাপ লেগে উঠল। পুরাতন ঘর, পুরাতন জিনিসপত্র, সব কিছুতে আলাদা মায়া থাকে, থাকে আলাদা স্নেহ। যাকগে, রং তো করতেই হবে, না হলে বাকিদের আবার সমস্যা হবে। বৃদ্ধা কিছু বললেন না। কুহু ঔষধ নিয়ে দাদিজানকে খাইয়ে দিল। তারপর বলল, আমার ভার্সিটি যেতে হবে, আপনি নিজের খেয়াল রাখবেন। রাখবো, তুই সাবধানে যাস। হুম বলে বের হলো কুহু। ও চলে যেতেই ঘরের মধ্যে প্রবেশ হলো আয়ানার। মেয়েটি বুঝেছে এই বাড়িতে দাদিজানের আলাদা কদর আছে। তাছাড়া দীপ্র ভাইও দাদিজানকে ভীষণ সম্মান করে, তাই বৃদ্ধার সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে। বেশ কটা দিন পর দবিরের সাথে ভালোভাবে কথা হচ্ছে দীপ্রর। এক পর্যায়ে দবির বললেন, তোমার সমস্যা হচ্ছে না? একটু তো হচ্ছে, দূর থেকে সব সামাল দেওয়া কষ্টের। তাহলে ওখানে গিয়েই দেখো সবটা। তোমার নতুন ব্যবসা, প্রথম প্রথম ভালো রেসপন্স পেয়েছ, তাই বলে সব সময় কিন্তু তেমন থাকবে না, গুরুত্ব দাও। হুম বলেই মৌন হলো দীপ্র। ছেলেকে এক নজর দেখে নিয়ে দবির বললেন, তোমার মাথায় কি চলছে দীপ্র? তেমন কিছু না বাবা। ওহো, তুমি কিছু একটা বলতে চাচ্ছ না, না বলতে চাইলে জোর করব না। ভেবেছি ব্যবসাটা আর কন্টিনিউ করব না, মানে দেশেই থাকবো। দবির চুপ হলেন, একটু ভাবলেন, তারপর বললেন, এখানে তোমার পিছু টান কি দীপ্র? দীপ্র উত্তর দিল না। দবির চোখ মুখ একই ভঙ্গিতে রেখে বললেন, তুমি এখন যথেষ্ট বড়, তোমার সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, তাই আমি এখানে মন্তব্য করব না। তবে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিও, বারবার ভুল করলে সমস্যা। দেখি, এখনো শিওর না। আসবো দীপ্র দাদা ভাই। আয়ানা এসে ঠক ঠক করলো। দীপ্র আর দবির তাকালেন দরজার দিকে। আয়ানা হাসি রেখেছে ঠোঁটে। আয়ানা, কি খবর মা? হাতে আবার কি?
চা এনেছি বড় চাচ্ছ, বলে আয়ানা ভেতরে প্রবেশ করলো। অধরে হাসি রেখেই টেবিলে রাখলো। দীপ্র বলল, আমি তো চা চাইনি। তা চাওনি, কিন্তু মনে হলো আনলে মানা করবে না। দীপ্র চা ওঠালো। আয়না উৎসাহ নিয়ে বলল, আমি বানিয়েছি। তাই নাকি? হ্যাঁ বড় চাচ্চ, টেস্ট করে দেখো। দবির কাপ তুলে নিলেন, চুমুক বসালেন। চায়ের স্বাদ ভালো হয়েছে। আয়না কোনো কিছুই করে খায় না বলা চলে। সে চা বানিয়েছে এটা ভাবতেই ভালো লাগা কাজ করছে। ভালো হয়েছে মা। আয়ানা খুশি হলো, একই সাথে দীপ্রর দিকে চাইল। দীপ্র চা কাপে চুমুক বসাতেই ও শুধালো, কেমন হয়েছে? ভালো, বেশ ভালো। আয়নার ভেতরে শত শত প্রজাপতি উঠতে লাগলো। ওর অধরে হাসিখানা মিশিয়েই রইল। দাদজানার তো চা খাওয়া নিষেধ। আমি গিয়েছিলাম, টেস্ট করাতে পারলাম না, এটার জন্য খারাপ লাগছে। কদিন পর থেকে খেতে পারবেন। এই কয়দিনে আমি আরও অনেক কিছু শিখে ফেলবো। চাচ্চু আমি যাই, তোমাদের আর বিরক্ত না করি, বলেই ট্রেখানা ওঠালো আয়ানা। তারপর দীপ্রর দিকে চেয়ে বলল, আসছে দাদা ভাই। আয়ানা চলে যেতেই দীপ্র একটু স্বাভাবিকভাবে বাবার দিকে চাইল। দবির বললেন, যে কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তে নিও। জি। আয়ানার মনে হলো সে আকাশ জয় করে ফেলেছে। ও খুশি মনে ট্রেনে নিচে যাচ্ছিল। তখনই দেখলো কুহু বের হচ্ছে। ভার্সিটি যাচ্ছিস নাকি? পেছন ফিরল কুহু। প্রচলিত কথায় আছে, যাওয়ার পথে কিছু ডাকা ভালো নয়। যদিও এসব কুসংস্কার, তবে যুগের পর যুগ ধরে চলে আসা কথাগুলো অন্তরে কেমন গেঁথে যায়। কুহু ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। হ্যাঁ, এই সেমিস্টার তো এমনি এমনি কেটে গেল। এই ক্লাসগুলো না করলে পরীক্ষা দিতে পারবো না। তোর সেমিস্টার ফিও তো বাকি। হ্যাঁ, দীপ্র দাদা ভাইয়ের থেকেই নিতি। না, তাহলে বাবাকে বলবো যেন ফি দিয়ে দেয়। আয়না আঘাত করতে চাইলো নাকি সত্যি সাহায্য করতে চাইলো তা বোঝা মুশকিল। কুহু চাচ্ছিল একটু বসে যেতে, কিন্তু এবার তাড়া দেখিয়ে বলল, দরকার নেই আয়ানা আপু, আমি যাই, লেট হচ্ছে। কুহু পা বাড়াতে আয়ানা তিরস্কারের হাসি হাসল। সেই হাসিটা অদর থেকে দেখতে পেল কণা। কথায় আছে, যে যারে দেখতে পারে না তার সব খারাপ ওই মানুষটার চোখেই পড়ে। তাই হয়তো আয়ানার সকল খারাপ গুণ কণার চোখেই ধরা পড়ে। সারাদিন ভার্সিটি করে সন্ধ্যার দিকে বাড়ি ফিরেছিল কুহু। মোড়ে এসে দীপ্রর সাথে দেখা। দীপ্রও ফিরছিল। এমন জলজান্ত মানুষকে সরাসরি এড়ানো কঠিন। ও না চাইতেও চোখাচোখি হয়ে গেল। অতঃপর দুজন একসঙ্গে পথ চলতে লাগলো। একটু সময় পর দীপ্র শুধালো, এত লেট কেন হলো? ক্লাস শেষে প্রিভিয়াস ক্লাসের নোটসগুলোও করছিলাম, বাসায় নিয়ে আসতে। বাসায় পড়তে ইচ্ছে করে না। ও, পরীক্ষা কবে? সামনের মাসে। ও, কথা ফুরালো। দুজনের মাঝে কথা বলার মতন বিষয় নেই আসলে। কেউ আর কোনো কথা না বলে বাড়ির দিকে এলো। ভেতরে যাওয়ার পূর্বে কুহু দেখল ফুল গাছগুলোয় ফুল এসেছে। ওর ভালো লাগলো। যাক, গাছের যত্ন নিচ্ছিস তবে।
কুহু তাকালো দীপ্রর দিকে। দীপ্র একই ভঙ্গিতে বলল, ভেবেছিলাম রাগ দেখিয়ে গাছগুলো মারবি হয়তো। কুহু কঠিন সুরে বলল, আমি তেমন নই যে অকারণেই কোনো কিছু নষ্ট করব। ও তাও ঠিক, বলে দীপ্র নিঃশ্বাস ফেলল। সে হয়তো মনে মনে অন্য কোনো কথাই ভাবছিল, তবে সেটির প্রকাশ ঘটল না, রয়ে গেল নীরবে। বাড়ির ভেতর এসে দেখা গেল আয়ানা নাস্তা বানিয়েছে। দীপ্রকে দেখে সে ভারী খুশি হয়েছিল, তবে সাথে কুহুকে দেখে সেই খুশিতে ভাটা পড়ল। দীপ্র দাদা ভাই, তোমার অপেক্ষায় ছিলাম। কেন, স্পেশাল কি আছে? নাস্তা বানিয়েছি, চিকেন পকোড়া, তোমার তো খুব পছন্দ তাই না? কুহু দাঁড়িয়ে থেকে এ অবধি শুনল, তারপর পাশ কাটিয়ে চলে গেল। আয়না অধরে হাসি রেখে বলল, এই কুহু, তুইও খাবি তো? কুহু তাকালো। ঠিক তখনই আয়ানা দীপ্রর বাহুখানা ধরে বলল, দ্রুত ফ্রেশ হয়ে আসো দাদা ভাই, তোমার রিভিউ না পাওয়া অবধি শান্তি পাচ্ছি না। আয়ানার হঠাৎ ছোঁয়াটা দীপ্রকে একটু ভাবিয়ে তুলল। ও চাইল সামনের দিকে, কুহুর দৃষ্টি এদিকেই ছিল। আয়ানা এবার বলল, খাবি তো কুহু? আমি খেয়ে এসেছি আয়ানা আপু, এখন আর ইচ্ছে নেই। ও দীপ্র দাদাভাই, তুমি চলো তো, বলে এক প্রকার টেনে নিয়ে যেতে লাগলো আয়ানা। দীপ্র মুহূর্তেই বুঝে গেল আয়ানা কুহুকে জ্বালাতে চাচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কুহু কি আদৌ জ্বলছে?